ঝিনাইদহের নলডাংগা বাজারে এমপি আনার হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। গতকাল 11 জুন 2024 ইংরেজি রোজ মঙ্গলবার ঝিনাইদহ সদর উপজেলার 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়নের নলডাঙ্গা বাজারে পুলিশ ফাঁড়ির সামনে অত্র ইউনিয়নের চেয়ারম্যান জনাব সাইফুল আলম খান রিপনের নেতৃত্বে এক মানববন্ধনের আয়োজন করা হয়। ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে আসা হাজার হাজার নারী পুরুষ এই মানববন্ধনে অংশ নেন। উপস্থিত মানববন্ধনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব শিবলি নোমানী, উপজেলা চেয়ারম্যান কালীগঞ্জ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন 1 নম্বর সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব ওয়াহিদুজ্জামান অদু ও স্থানীয় নেতৃবৃন্দ। উপজেলা চেয়ারম্যান শিবলি নোমানী বলেন, ঝিনাইদহ 4 আসনের এমপি আমাদের নেতার জন্য উন্নয়নমূলক কার্যক্রম এবং জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে তাকে খুন করা হয়েছে। আমরা এই অমানবিক নির্যাতনের জোর প্রতিবাদ জানাচ্ছি। এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের খুঁজে বের করে দ্রুত দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। পরে অত্র ইউনিয়নের চেয়ারম্যান সাইফুল আলম খান রিপন বলেন, আজকের এই মানববন্ধনের উপস্থিতি প্রমাণ করে আনোয়ারুল আজিম কত জনপ্রিয় নেতা ছিলেন। আমি এই অমানবিক পৈশাচিক হত্যাকারীর সর্বোচ্চ শাস্তি চাই। পরে প্রায় 1 ঘন্টা ধরে চলা এই মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করা হয়।
করা এবং খুনিদের কাছ থেকে আমরা জানতে চাই কেন আনোয়ারুল আজিম আনারকে খুন করা হলো। এটাই কিন্তু আমাদের বড় চাওয়া। আর আনার মিয়ার সবচেয়ে বড় অপরাধ, আনার মিয়া মানুষকে ভালোবাসত, মানুষ আনার মিয়াকে ভালোবাসত। উনার জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে যে উনি যতদিন বেঁচে থাকবে, উনার দেহই যতদিন জান থাকবে, ততদিন অন্য কোনো লোক কালীগঞ্জ এই ঝিনাইদহ সাইড থেকে এমপি হওয়া সম্ভব না। এটাই ছিল সবচেয়ে বড় বড় অপরাধ হলো আনার মিয়ার। জনপ্রতিনিধি ছিল আনার মিয়া, উপজেলা নির্বাচিত হয়েছিল উপজেলা চেয়ারম্যান। তা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি ভোট পেয়ে উনি কিন্তু উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল। এই যে ভাবতে হবে। এবং 14 সাল, 18 সাল, 24 সালে তিনবার আওয়ামী লীগের মতো একটি দল, আপনারা এখন তো বোঝেন যে আওয়ামী লীগ কি। আওয়ামী লীগ এরকম যে 75-এর 15 আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে এবং সহ তার পরিবারকে হত্যার পর আমরা কিন্তু পোস্টারও টাঙাতে পারি নাই, আমরা লিফলেট বিলি করতে পারি নাই, প্রকাশ্য নৌকায় ভোট যেতে পারি নাই। সেই আওয়ামী লীগ কিন্তু আজকে সেই আওয়ামী লীগ কিন্তু নেই।
ঝিনাইদহ থেকে K.M. Kamruzzaman, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।